আমরা রিক্সা ভ্যান অটো চালক, আজকে আমাদের দুর্দিন, কারণ আপনারা দেখছেন যে অনার্থকভাবে রাস্তাঘাটে আমাদের রিক্সা ভেঙ্গে চুরে চুরমার করে দিচ্ছে। ইশরাক কার সন্তান? ইশরাক তিনি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, বীর মুক্তিযোদ্ধা, ফ্রন্ট ফাইটার সাদেক হোসেন খোকার সন্তান। এই বাংলার মাটিতে যদি 2, 4, 10টা যদি মহামানব থাকে, তার মধ্যে একজন সাদেক হোসেন খোকা, সেই খোকার সন্তান। এখানে বৈষম্য কেন? বিগত আওয়ামী লীগ হানাদার সরকার মেয়র হওয়ার পরও তাকে বসতে দেওয়া হয়নি, তাকে মেয়র বানানো হয়নি, বৈষম্যর মাধ্যমে তাকে হটিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু 5ই আগস্টের পর সে কোর্টের মাধ্যমে রায় নিয়ে আজকে তিনি মেয়র হয়েছেন, সেখানে বৈষম্য ধরে রেখেছে। আমরা এটা সহ্য করতে পারিব না। আমরা রিক্সা ভ্যান অটো চালক দল থেকে আমরা জনসমুদ্র হয়ে আসব। যদি না দেওয়া হয়, সারা বাংলাদেশ জনগণ এসে ঘেরাও করে আমাদের দাবি আমরা কি অর্জন করব। আমরা রিক্সা ভ্যান অটো চালক, আজকে আমাদের দুর্দিন, কারণ আপনারা দেখছেন যে অনার্থকভাবে রাস্তাঘাটে আমাদের রিক্সা ভেঙ্গে চুরে চুরমার করে দিচ্ছে। আমরা এর জোর প্রতিবাদ করছি। আজকে যদি এই মেয়র যদি তিনি যদি দায়িত্বপ্রাপ্ত হতেন, তাহলে এই জনগণের এই স্বার্থটা দেখতেন, আমাদের এত বড় ক্ষতি হতো না। আমাদের এই বৈষম্য আন্দোলনে 5ই আগস্টে প্রায় অর্ধ শতাধিক রিক্সা চালক মৃত্যুবরণ করেছে, হত্যা হয়েছে। কাদের জন্য হত্যা হয়েছে, কে হত্যা করলো, এটা আপনারা মিডিয়ায় দেখেছেন। এই আন্দোলনকারীকে সহযোগিতা করতে গিয়ে, পানি খাইতে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে হাসপাতালে নিতে গিয়ে এবং গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে রক্ষা করতে গিয়ে তারা মৃত্যুবরণ করেছে এবং স্পটে গুলি খেয়ে মারা গিয়েছে।
আমরা জোর দাবি জানাই, এখনো হাজার হাজার আহত শ্রমিক রয়েছে, তাদেরকে পুনর্বাসন করে চিকিৎসা দিয়ে ভালো করা প্রয়োজন। স্মারকলিপি দিয়েছিলাম ডক্টর ইউনূস সাহেবকে, তিনি কোনো আমাদের এই ব্যবস্থা করেনি। আমি আজকে এই মঞ্চে আমি এই জোর দাবি করছি, আমাদের এই যে মৃত্যুবরণ করেছে, হত্যা হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে যেন পুনর্বাসন করা হয়। আমি জোর দাবি জানাই। আর আমাদের এই ক্ষতি করা যাবে না। আমরা গরিব মানুষ, আমরা অর্থহীন মানুষ, আমরা কর্মজীবী, আমরা রিক্সা চালাই খাই, আমাদের সৎ পয়সা উপার্জন করে আমরা আমাদের পরিবারকে চালাই। আমাদের দাবি। আবার আরো একটা কথা বলি, আজকে যদি মেয়র থাকতেন তাদেরকে আমরা সহজে বুঝাইতে পারতাম এবং জনগণের স্বার্থে কাজ করতে পারতাম। আজকে আমাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন কৌশলে তাদেরকে জোর দাবি দিয়ে চাঁদা নেয়। আমরা এই চাঁদা যেন আর না নেওয়া হয়, এটা প্রশাসনের কাছে আমাদের জোর দাবি।